এখানে দুশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ব্যাট রয়েছে।
দশ হাজার টাকা।
শখের একটা পেজ আছে, চ্যানেল আছে, মোবাইলের পিছনে লাগাতে পারেন।
হ্যাঁ, হুম হুম। দর্শক, চলে আসলাম খেলাঘর শ্রীপুরে। এখানে প্রচুর পরিমাণে ব্যস্ততার সাথে দোকানদাররা বেচাকেনা করছে। এখন বর্তমানে চলছে ব্যাডমিন্টনের সিজন, প্রচুর বিক্রি হচ্ছে এবং এখানে বিশেষ করে গেঞ্জি প্রিন্ট এবং আপনার মোবাইলের শখের মোবাইলের পিছনে আপনি যদি চান অবশ্যই আপনার ছবি এবং আপনার নাম দিয়ে প্রিন্ট করতে পারেন। আমরা এখন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। বড় ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার এখানে বললে মোবাইলের পিছনে কিভাবে কি করে এটাও করেন আপনি?
হ্যাঁ, মোবাইলের পিছনে ছবিও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি মনে করেন যে আপনার শখের একটা পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেই নাম দিয়েও মোবাইলের পিছনে লাগাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আবার যদি মনে করেন গেঞ্জিতে লাগাবেন, গেঞ্জির পিছনেও লাগাতে পারেন।
আচ্ছা, সচরাচর দেখি অনেকেই শুধু কালো প্রিন্ট করে, কালো প্রিন্ট করে, যে কোনো গেঞ্জিতে প্রিন্ট করা যাবে?
আবার আচ্ছা, এখানে কথা হলো কালো প্রিন্টের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গেঞ্জি ভেদ করে। গেঞ্জিটা কি, যদি গেঞ্জির কালার কালো হয় তাহলে আমরা সাদা প্রিন্ট করি।
হুম হুম।
তো সাদা প্রিন্টের ক্ষেত্রে নাম আর নাম্বারটা প্রিন্ট করি, সাদা প্রিন্ট। আর এমনি সাদা বা বিভিন্ন কালারের গেঞ্জিতে আমরা ফোর কালার প্রিন্ট করি। আপনারা একটু ঘুরলে এখানে দেখতে পারবেন, এই যে এখানে ফোর কালার প্রিন্ট আছে, ওইখানে ফোর কালার প্রিন্ট আছে। মানে যে কোনো ফোর কালার আমরা প্রিন্ট করি, শুধু কালো না। ঠিক আছে
বর্তমানে তো আপনার ব্যাডমিন্টনের সিজন চলছে, আপনার এখানে কি বিভিন্ন রেটের ব্যাট আছে না?
জি।
মানে
আমাদের এখানে দুশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ব্যাট রয়েছে রয়েছে।
দশ হাজার টাকা টাকা বলতে আছে, বান্দারও সুব্যবস্থা আছে।
আপনারা এখানে ধরেন দুইটা মেশিন, আমাদের ডিজিটাল মেশিন, ওই ডিজিটাল ওই পাশে আর অ্যানালগটা এই পাশে।
হুম,
তো এই মেশিনের দ্বারাই আমরা আমাদের কোকাতে বলতে অসাধারণভাবে সে বাধাই করে, তার অভিজ্ঞতা পনেরো বছর ধরে সে ব্যাট বাধাই করে, খুব সুন্দরভাবে ব্যাট বাধাই করে দেয়।
বিখ্যাত এক ভাই আছে। হুম হুম।
এতে মানে কোনো ধরনের আশা করি সমস্যা হয় না। ঠিক আছে। তা যারা ভালো ব্যাট বাধাই করতে চায়, যে অনেকে দেখা যাচ্ছে ব্যাট বাধাই করার পর একদিকে টাল হয়ে যায় বা সমস্যা মনে করে, বাঁধতে পারে না, ঝামেলা।
বেঁকা হয়ে যায়, অনেক রকম ঝামেলা হয়, এইটা হবে না।
তো আশা করি আমাদের যে ভাই অভিজ্ঞতা, হ্যাঁ নাম হচ্ছে কৃষ্ণদা, তার অভিজ্ঞতার আলোকে যেভাবে মন থেকে গভীর থেকে ব্যাটগুলো বাধাই করে দেয়, তাতে বেশিরভাগ ব্যাটই কোনো ধরনের সমস্যা হয় না, খুব সুন্দরভাবে বাধাই করা যায়।
কৃষ্ণদা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তা এই হলো মূল স্টিকার, আমরা মোবাইলে পিছনে লাগাই দেবো এটা চ্যানেলটা।
এখন আমি চলে আসি সরাসরি আমার মোবাইলেই একটা স্টিকার ইনস্টল করব।
হ্যাঁ, মোবাইলটা ভিডিও হচ্ছে।
এই যে সেম এরকম হবে। অবশ্যই চলে আসবেন আমাদের খেলাঘর শ্রীপুরে।
এখান থেকে বিভিন্নভাবে প্রিন্ট করা যায়।
বিভিন্নভাবে প্রিন্ট করা যায়। আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর যারা ব্যাট নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ,
দুইশো টাকা থেকে শুরু করে এখানে দশ হাজার টাকা পর্যন্ত ব্যাট রয়েছে এবং যদি মনে হয় আপনার কোনো পছন্দের ব্যাট থাকে, সেই ব্যাটটাও আনে দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
ব্যাট রয়েছে অবশ্যই।
ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা অনেক শেয়ার করবেন, লাইক করতে পারবেন না।
জি,
ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
ওকে, আল্লাহ।
পুশ করে যান, পুশ করে আর এক জায়গায় চলে যান।
না, মানে ওই ঘুষি দিয়ে দিলি পারো খুশিতে কত আছে তাহলে? আট আট দশ তেরো।
আমি যেহেতু।